এই গাছে কতগুলো ফল ধরেছে, দার্জিলিং জায়েন্ট কত সুন্দর সাইজ হয়েছে, ফলন দেখুন অবাক করা। দেখুন কমলা লেবু ধরে আছে একটা সিমেন্টের টবে, আর কি সুন্দর কালার। দেখুন বন্ধুরা রপ ম্যান্ডারিন ধরে আছে, আর শেপটা দেখুন কি সুন্দর চ্যাপটা বন, আর কি সুন্দর ছাতকি কমলা হয়ে আছে একটা সিমেন্টের টবে। দেখুন দেখুন কি সুন্দর। আর এমন একটা ভ্যারাইটির আজকে রিভিউ দেখাবো, আপনারা এর আগে নামই শোনেননি কোথাও, শুধুমাত্র এই নার্সারিতে আপনারা দেখতে পাবেন। খুব স্পেশাল একটা বিভিন্ন ভ্যারাইটি, মিশরীয় মালটা, তারপরে নিউ সেলার, কাটল গোল্ড, তাছাড়া সব থেকে আকর্ষণীয় দেখুন সেই গোল্ডেন মৌসুম্বি, ডেকোপন, তাছাড়া কিন্ন কমলা। আর দেখুন সিলেট কমলা কিভাবে হয়ে আছে, দেখুন কিভাবে একদম চাকে চাকে হয়ে আছে। আর দেখুন অ্যাফ্রোর ম্যান্ডারিন, তাছাড়া বিভিন্ন ভ্যারাইটির আজকে আমরা ফল খেয়ে দেখব কোন ফলটা কেমন খেতে। সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন বড় বড় গাছ, এগুলো অনেক বড় বড় গাছ, ফল ধরা গাছ, 5 ফুট 7 ফুট 8 ফুট মতো বড় বড় গাছ। দেখুন বড় বড় গাছ, বিভিন্ন ভ্যারাইটি, ইয়েলো মালটা 2, গোল্ডেন মৌসুম্বি, তাছাড়া ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, নিউ সেলার। ভিডিওতে আমরা বড় বড় গাছের কিছু স্টক দেখাবো এবং বেশ কিছু ভ্যারাইটির ফল খেয়ে আমরা রিভিউ করে দেখব কোন ফলটা কেমন খেতে। আর ভিডিও শুরুতে বলে রাখি, আমার গলাটা একটু সমস্যা হয়েছে, ঠান্ডা লেগেছে, হয়তো একটু আমার ভয়েসটা আপনাদের শুনতে অসুবিধা হবে, যাই হোক আপনারা একটু ম্যানেজ করে নেবেন। যাই হোক চলুন, নার্সারি ওনার আমার সঙ্গে আছে, আমরা একে একে বিভিন্ন প্রথমে গাছ দেখে নিই, তারপরে বিভিন্ন ফলের খেয়ে খেয়ে দেখি কোনটা আমাদের কাছে সবচেয়ে ভালো লাগে।
তাহলে একটা জিনিস দেখাই, সুইট লেমন, এর প্রচুর ফলন, তারার মতন ফুটে আছে,
Chadbagan এ হয়ে থাকলে দেখতে ভালো লাগে, এগুলো অর্নামেন্টালের জন্য বেটার, দেখতে খুব সুন্দর লাগে।
দারুণ লাগে। হ্যাঁ বেটার, এটা থোকায় থোকায় ফলনের।
Chadbagan এ যারা গাছ করে, ফুল গাছ দেখতে যেমন সুন্দর লাগে না, তেমন এই ফল গাছও কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ দারুণ লাগে এটা।
এই ধরনের গাছ যদি কিছু করে রাখে, দেখুন লাল হয়ে আছে। এর চারা আছে তো, যেমন ভেরিগেটেড, দেখুন দেখতে যেমন গাছ অসাধারণ সুন্দর, ফলেরও
হ্যাঁ চারা রেডি আছে। এই ভেরিকেটের কিন্তু অল টাইম কিন্তু এটা, যেমন একটা সাইজ আছে, যেমন একটা সাইজ,
হুম হুম হুম। আবার দেখুন একদম গাছে ফল ধরে আছে, আর দেখতে খুব সুন্দর কালারের জন্য।
সুন্দর। আর একটা জায়গায় বন্ধুদেরকে নতুন শুরু হয়েছে যেটা মাল্টি গ্রাফটেড
মাল্টি গ্রাফটেড লেবু, এগুলো নতুন করছো নাকি?
লেবু, সব নতুন,
মানে একই গাছে করকম আছে, কি কি ভ্যারাইটি দেওয়া আছে এগুলো?
কোনোটা 4টে আছে, কোনোটা 5টা আছে। এ ভ্যালেন্সিয়া গ্রুপের আছে, ইয়েলো মালটা 2 আছে, মিশরীয় আছে, পাউকিন 1 আছে, সব রকম মিশিয়ে।
সব রকম মিলিয়ে। আচ্ছা, কমলার মৌসুম্বি একই গাছে থাকলে সমস্যা হবে না?
একটু সমস্যা হতে পারে, কিন্তু যেটা আমার কমলা আছে কমলায় দেওয়া আছে, যেটা মৌসুমি আছে মৌসুমি দেওয়া আছে।
কমলায়? ওকে ওকে, এইটাই আমি শুনতে চাইছিলাম। আচ্ছা, এই যে এইসব সুন্দর দেখুন বন্ধুরা, গাছে একই গাছে বিভিন্ন ভ্যারাইটি দিয়ে বাঁধা হয়েছে।
হ্যাঁ যেমন এটা 7টি ভ্যারাইটি আছে, 7টি ভ্যারাইটি, সব মৌসুমি ভ্যারাইটি।
আর দেখুন এটা মৌসুমি ভ্যারাইটি নাকি? কি কি আছে?
এটা মিশরীয় মালটা আছে, কাটল গোল্ড আছে, গোল্ডেন আছে, তারপরে পাঞ্জাব মালটা আছে, বিভিন্ন ধরনের মালটা আছে দিয়ে এটা তৈরি।
হুম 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 হুম।
মানে সব রকম এইসব মানে গাছগুলো বড় বড় প্যাকেটে তুমি তো রেডি করছো, এক্ষুনি কি বিক্রি হবে না পরে?
হ্যাঁ, না এই মুহূর্তে বিক্রি করা সম্ভব না, কারণ গ্যাপটিং সেট হবে তারপরে, এখনো সেট কিন্তু হয়নি।
এগুলো কিছু কিছু যেমন সেট হয়ে গেছে, এগুলো যেমন
না এগুলো তাও রিস্ক হয়ে যায়, কোনো বন্ধু যদি নিতে চায় মিলিয়ে যাবে, তারপরে কোনো বন্ধু নিতে চায় সে মুহূর্তে এটা মানে চটে যেতে পারে গ্যাপিং থেকে।
একটু একটু মিলিয়ে যাবে তারপর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রবলেম হতে পারে, তাই তো? মানে এখন দামের ধারণা পরে বলা যাবে, ঠিক আছে।
পরে পরে এগুলো সব পরে, মানে পরের জন্য তৈরি হচ্ছে সব।
আচ্ছা, এই যে বড় বড় গাছ, অনেক বড় বড় গাছ, এইগুলো ফল ধরা আছে, কি এটা?
কালারটা দেখাই, ইয়েলো মালটা 2,
তো হ্যাঁ, এটা দারুণ একটা ভ্যারাইটি, দারুণ ভ্যারাইটি, রস শুকায় না। আর গাছগুলো দেখুন, এখানে প্রতিটা গাছ কিন্তু সব বড় বড় প্যাকেটে আছে, 5 ফুট 6 ফুট 7 ফুট।
দারুণ কালারের, দারুণ কালার।
আমরা এর ভিতর দিয়ে গেলে দেখতে পাবে না কেউ। দেখুন আমি দেখাই। দাদা বলুন এখানে কি কি ভ্যারাইটি আছে এই বড় বড় গাছ, যেগুলো বড় প্যাকেটে আছে?
বড়োর মধ্যে বিভিন্ন সাইজের বিভিন্ন ভ্যারাইটি আছে এর মধ্যে। গোল্ডেন,
গোল্ডেন। আর গাছটা দেখুন বন্ধুরা, এগুলো তোলা সম্ভব নয়, বড় বড় গাছ থাক, তবুও
না এটা বেশি বড় না, এটা একা উঁচু করা সম্ভব হয়, একা উঁচু করা সম্ভব।
একা উঁচু করা সম্ভব হবে। আর এই যেসব গাছগুলো এই ধারে তো আরো বড় বড়,
যেমন এটা ভিয়েতনাম মালটা আছে, এটাও ভিয়েতনাম মালটা আছে।
ভিয়েতনাম আছে, তাই তো? ফল ধরে আছে গাছে।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা আসলে TaramaNursery তে গাছ দেখে চমকে যাবেন, হ্যাঁ, একদম খুব সুন্দর সুন্দর গাছ, ফল ধরা, আর গাছের কোয়ালিটি। আচ্ছা এইটা বলো, এটা কি আছে? এটা তো দারুণ গাছ লাগছে আমার।
এটা রক ম্যান্ডারিন, হ্যাঁ, যেটা আজকে
রব ম্যান্ডারিনের আমরা কিন্তু এড়িয়ে যাই, এটা কিন্তু খুব ভালো একটা ম্যান্ডারিন।
আশা করা যায় আজকে টেস্ট রিভিউ আসতে পারে। আমার মাদার গাছে ফল হয়ে আছে, দারুণ গাছ। সবচেয়ে ভালো কথা আর একটা ফুল চলে আসার সম্ভাবনা চলে এসছে।
এত বড় গাছ, এটা এই গাছটা বিক্রির।
সবই বিক্রি, আমার কাছে যা আছে সবই বিক্রি।
আচ্ছা যেসব বড় আমরা তো গাছ দেখালাম, বড় বড় গাছ সব 400-500, এবার এই ধরনের বড় বড় গাছগুলোর তো দাম বেশি থাকবে নাকি?
এই একটা গাছ দেখায় হাবিদা, এই যে রব ম্যান্ডারিন, রব ম্যান্ডারিন।
টপ ম্যান্ডারিন গাছে তো ফুল টাইপের আসে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল সব মাথায় ফুল আছে সব। এর থেকে আরো বড় গাছ আছে আমার কাছে রব ম্যান্ডারিন।
রব ম্যান্ডারিন ওর থেকে বড় গাছ আছে।
ওর থেকে এই যে আরো ঝোপালো, ওর থেকে এই যে একটা আছে, একটা আছে। খুব ভালো ভ্যারাইটি একটা, আমি মনে করি খুব ভালো ভ্যারাইটি।
রব ম্যান্ডারিন অনেক ভালো ভ্যারাইটি একদম। আমি মনে করি যে অ্যাফ্রো ম্যান্ডারিন, রব ম্যান্ডারিন এরা একদম একই গোত্রীয় টাইপ, সব ঝোপালো টাইপ হয় আর খুব ড্রপ নেচারের।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা কি বললেন তাহলে?
না ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি তো গাছের গ্রোথ অনেক সুন্দর আর অনেক বড় বড়। একটু ভিতরের দিকে যাই, দেখুন
হ্যাঁ, যেমন একটা দেখায় রামলঙ্গন,
একদম মানে ফল ধরা গাছ, নিয়ে যেতে পারবে।
ফল ধরা গাছ।
দেখুন বন্ধুরা, একটা পারি
হুম, অবশ্যই।
রস আছে কিনা দেখি নাকি, একটু একটু ছাড়াও তো দেখি। দেখুন এখনো কোনো কিছু হয়নি, রস মোটামুটি ভরে আছে, কোনো সমস্যা নেই। এটা লাস্টের দিকে আসলে একটু রস শুকিয়ে যায়, তাই তো?
হুম,
কিন্তু খেতে ভালো।
মিষ্টি।
হুম হুম হুম, যথেষ্ট ভালো মিষ্টি।
হুম,
যাই হোক, এইগুলো সব তাহলে রামরঙ্গন, তাই তো?
সব মিশে আছে, মানে এক সাইডে নেই, এদিক ওদিক মিশে সব রকম ভ্যারাইটি মিশে আছে।
হুম হুম।
যেমন এখানে একটা দেখা, দেখো দেখো বোন,
কেমন গাছ দেখুন বন্ধুরা, ডেকোপনে
এই যে ছিড়বো হাবিদা, ছিড়বো কি?
সেই সাইজ। হ্যাঁ হ্যাঁ, সেরো পরে আমরা খেয়ে দেখি।
হুম
আমরা এটা রেখে দাও, আমরা গাছ দেখে এখন শেষের দিকে আমরা কিছু ফল রিভিউ করবো, ঠিক আছে?
হুম ঠিক আছে।
দেখুন ভিয়েতনাম, তাই তো এগুলো?
হ্যাঁ,
এটা কি আছে?
ওটা ইন্ডিয়ান শিখে আছে।
ইন্ডিয়ান সিকি। গাছে ফল দেখুন বন্ধুরা, ভিতরে ভিতরে কিন্তু প্রচুর ফল আছে।
প্রচুর ফল হয়ে আছে, কোনো গাছে 4টে 5টা 6টা এবং ফল হয়ে আছে। এটা ইন্ডিয়ান সিকি আছে, এখানে ভিয়েতনাম, এখানে ইন্ডিয়ান সিকি ভিয়েতনাম গোল্ডেনই বেশি আছে এর মধ্যে, কারণ মিশরীয় মালটা যা ছিল সব সেল হয়ে গেছে, যেমন এটা গোল্ডেন আছে।
ইন্ডিয়ান সিকি গোল্ডেন, চেহারা।
আর একটা জিনিস দেখায় বন্ধুদেরকে হাবিদা,
হুম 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 হুম। এটা কি
ভিয়েতনাম মালটা।
বাবা, একদম একদম কাঁধি পড়েছে যেন মনে হচ্ছে, ডাবের কাঁধি।
এই পাশে আর একটা থোকা আছে, দুটো,
ভিতরেও আছে। এই ধরনের গাছ বাড়িতে নিয়ে গেলে সত্যি মন ভরে যাবে, এইসব গাছ যদি আমরা করি নাকি।
দারুণ ফল অবশ্যই। যেমন এই যে গাছে ফুল চলে এসছে,
দারুণ দারুণ। এটা কি আছে?
এটা জাফা
জাফা।
খায়, এটা চকলেট বলে আমার সংগ্রহ করা,
হ্যাঁ বলো, এটা কি? চকলেট নেভাল।
কিন্তু এখনো ফুল ফল আসেনি।
পাতাটা একটু আলাদা টাইপ লাগছে,
হ্যাঁ, পাতা ফুল আলাদা আলাদা। এই যে চকলেট
বড় গাছ। হুম,
সব ট্যাগ লাগানো আছে। এই গাছগুলো দেখা যায় যে ম্যাক্সিমাম সব 6 ফুট 7 ফুট। এই রুস্টকও দারুণ মোটা।
কিছু হুম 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 যেসবগুলো এতক্ষণ আমরা দেখলাম না।
দেখ, হ্যাঁ, এগুলো কিন্তু একদিনের গাছ না, এটা ম্যাক্সিমাম 3 3.5 4 বছর প্লাস সব।
হুম হুম। আর বলা যায় কত ইঞ্চির প্যাকেটে আছে শুধু দেখে নেন, 20 20 করে প্যাকেট,
এটা 20-20 গ্রো ব্যাগে আছে, 20-20 গ্রো ব্যাগে। এগুলোর গাছ কিন্তু ম্যাক্সিমাম একটু কস্টলি, একটু বেশি হবে রেটটা।
একটু দাম বেশি হবে না?
হ্যাঁ, সবচেয়ে বলবো বন্ধুদেরকে ফোন করতে, আশা করি কেউ নিরাশ হবে না।
হুম। কেউ যদি একটু বেশি সংখ্যায় 4-5টা এরকম বড় বড় গাছ নেয়, সেক্ষেত্রে দামটা ঠিকঠাক নেবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি আশা করি অবশ্যই অবশ্যই, আশা করি বন্ধুরা না না বলবে না।
কেউ বলবে না তো যে দাম অনেক বেশি নিয়েছে? দেখুন, গাছে ফুল আর ফল এসে গেছে,
দাদা এই একটা নতুন ভ্যারাইটি আছে, কিন্তু ট্যাগটা মুছে গেছে, সঠিক আমি বলতে পারবো না, কারণ ফল সেট হয়ে গেছে।
ফল সেটে হচ্ছে দেখতে অন্যরকম,
হ্যাঁ, এটা নতুন ভ্যারাইটি, কিন্তু ট্যাগটা মুছে গেছে।
ফুল ভরে গেছে আর পাতাগুলো সরু সরু।
হ্যাঁ, এটা অন্য লেবু,
ঠিক আছে, মরক্কো মালটা।
এটা মোরক্কো মালটা। একটা আছে খাসি ম্যান্ডারিন।
এগুলো সব বিক্রি, তাই তো?
কিছু বিক্রি আছে, কিছু বিক্রি নেই এই মুহূর্তে।
ওকে ওকে, নিউ সেলার।
যেমন এগুলো নিউ সেলার, যেমন নিউ সেলার আজকে টেস্ট আশা করা যায়, নিউ সেলারও কিন্তু কালার আসে।
হুম হুম হুম।
এই একটা দেখায় নতুন variety, American finger lemon.
Finger lemon, এতে তো আমি এর আগে আমরা ফল দেখেছি,
ফল দেখিয়েছি, এখনো ফল দিয়ে একটা পড়ে আছে, যে দু একটা ফল আছে ভেতরে, এই যে এই যে এই যে এই যে ফল আছে, ফল আছে।
দেখা যাচ্ছে এইসব। হুম হুম। এ 12 মাস হয় নাকি?
12 মাস হয় এটা, ওটা অর্নামেন্টাল হিসেবে বাড়িতে রাখা যেতে পারে।
হুম হুম।
দেখুন বন্ধুরা, আপনারা আসলে দেখতে পাবেন যে তারামা নার্সারিতে কিছু কিছু হুম হুম অনেক বড় সাইজ,
আমি একটা দেখাই, ইয়েলো মালটা 2। হ্যাঁ, এর সাইজটা বড় হয়।
সাইজ যেমন বড় হয় মিষ্টতাও অনেক ভালো। আর সব থেকে মেন কথা হচ্ছে গিয়ে এই একটা অর্নামেন্টাল গাছ দেখায়, অনেকের বাড়িতে হয়তো আছে, যেটা কিন্তু রুস্টক হিসেবে ব্যবহার হয়।
না, আমি বলবো বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো এটা যেন এই ভ্যারাইটিটা কেউ যেন না লাগে
না, এটা সবার লাগানোর জন্য না, এটা রুস্টক হিসেবে ব্যবহার হয়।
না, যদি এই ভ্যারাইটিটা কেউ Chadbagan এ না করে, জায়গাটা যেন না নষ্ট করে।
আমি করেছিলাম, উঠিয়ে ফেলেছি, এখনো ফেলে রেখেছি বাগানে, গাছটা তুলে ফেলে দিয়েছি। এটা
কাল্লি বলে, হ্যাঁ এসেছিল, কিন্তু হ্যাঁ প্রচুর ফলন।
কার্লি লেমন টাইপের নাম এসেছিল, পাতাগুলো একা বাঁকা টাইপ,
এখানে কিছু লঙ্ঘন ভ্যারাইটি আছে, বড় গাছ আছে।
এগুলো সেট করা, তাই তো?
হ্যাঁ, ফোর সিজন আছে, ফোর সিজনই বেশি এখানে সব।
হুম হুম হুম। আর এগুলো তো একটু মিডিয়াম সাইজ,
এগুলো সব নতুন, এগুলো সব নতুন সেট হয়েছে হাফিদা।
এগুলো পরে বিক্রি হবে নাকি?
না, এগুলো এই মুহূর্তে সেল নেই এখন, কারণ রেডিও হবে তারপরে।
হুম হুম।
তার সাইডে এই সাইডে তো আছেই। দেখা যায় যে ফুলে মৌসুম্বি, এটাও ফুলে।
ফুলে মৌসুম্বি। আচ্ছা, শুনেছি ফুলে মৌসুম্বি লেট করলে রস শুকিয়ে যায়, সেটা কি সঠিক?
ঠিক আছে, আজকে টেস্ট করে দেখি আজকে।
ফুলে, তাই তো?
হ্যাঁ, আজকে ফুলে টেস্ট করে দেখবো।
হুম হুম। এটা পেরে নেবো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ যেটা খুশি।
এইটা পারি? এটা পেরে দেখি, বেশ ওই থেকে পারলাম।
আর একটা নতুন ভ্যারাইটি দেখায় হাবিবদা,
হুম, কি এটা?
মাল্টিস অফ ভ্যালেন্সিয়া।
ও, মাল্টিজ অফ ভ্যালেন্সিয়া, তাই তো? মাল্টিজ অন, হ্যাঁ, এটা একটা পেরে নাও, মাল্টিজ অন ভ্যালেন্সিয়া।
এটা কিন্তু টেস্ট হবে আজকে, ভ্যালেন্সিয়া। আর একটা দেখাই ফ্যান্সি মালটা, এটা ফ্যান্সি মালটা,
হুম হুম। ফ্যান্সি মালটা, এইটা ফ্যান্সি, তাই তো? আচ্ছা, ফ্যান্সি মালটা একটা পারো দেখি।
এটা বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, মোটামুটি আমরা এটা কিনিলাম, ফুলে মৌসুম্বি, এটা মাল্টিজন ভ্যালেন্সিয়া, এটা ফ্যান্সি।
ফুলে মৌসুমি, এটা ভ্যালেন্সিয়া ফ্যান্সি মালটা।
আমরা এক জায়গায় বসে এগুলো রিভিউ করব।
আর একটা যেমন আছে দেখাতে পারি,
হ্যাঁ হ্যাঁ, এটা কি আছে?
ওয়াশিংটন নেভেল।
এটা রিভিউ আমি চাই না, দরকার নেই এটা, তার কারণ ন্যাভেলের কোনো ভ্যারাইটিতেই আমাদের বন্ধুদের বলবো না করার জন্য।
না থাক তাহলে, রস নেই ওটা, সাকসেস না। একটা দেখায় র সুইট,
র সুইট, আমরা কিন্তু এই র সুইট নাম কিন্তু এই তারামা নার্সারিতে শুনে আর কোথাও দেখতে পাই না।
র সুইট
আমরা আজকে এটা টেস্ট করে দেখবো, ঠিক আছে।
টেস্ট করে দেখবো।
এটাও র সুইট, এটা তাহলে পারো দেখি, ছোট থেকেই পারা হলো।
র সুইট এটা পারবো কি এখনই ছাড়ালে যেটা মনে হচ্ছে দেখাই, দেখাবো ভিডিও শাড়ি দেখাবো, এটা দেখাই আগে, তারপরে শাড়ি দেখাচ্ছি, কালারটা দেখাই।
না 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 না, ছাড়িয়ে দেখাও। হ্যাঁ হ্যাঁ, একদম এই দুর্দান্ত কালার তো, দেখি একটু খেয়ে। ওইভাবে কাটছো কেন? এবার কোয়াটা ছাড়িয়ে দাও আমাকে। ইজি, একদম ইজি টু পিল।
এই যে শাড়ি যাচ্ছে,
দেখুন একদম ইজি ছাড়িয়ে যাবে। তুমি খেয়ে দেখো।
আমি তো সবসময় খাই।
এই লাইনে যেসব গাছগুলো আছে কি কি ভ্যারাইটি সব?
এটা তো দুর্দান্ত।
যেমন কালার তেমন টেস্ট, এটা বলবো।
এটা আমাকে দিয়ে দাও, আমি খেতে থাকি।
আর এটা তুলি
না না, খোলার দরকার নেই, কিন্তু এটা কোনো টক নেই, 1% টক নেই, খেতেও ভালো।
না।
এটা র সুইট নাম, তাই তো?
প্রত্যেক Chadbagan ই বন্ধুদেরকে বলবো যে একটি করে যেন ছাদে অবশ্যই রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পিছনেরটা?
এটা তো সিলেট কমলা, এটা ছাতকি, যেমন এটাও ছাতকি।
ছাতকি, এগুলো ছাতকি, এগুলো সব বিক্রি গাছ। এগুলো
হ্যাঁ তুলি একটা,
ছাতকি আজকে তোলো দেখি।
এটা তুলি।
ছাতকি ভ্যারাইটি ভালো, কিন্তু ছাতকি গাছে আমি যতটা জানি এর ফলটা একটু ওই সানবান লাগে।
সুন্দর খোলাটা ছাড়িয়ে যাচ্ছে, সুন্দর
এক পিস এক পিস দেখি।
সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ
এটাও মোটামুটি হালকা টকে ভাব, খেতে অনেক সুন্দর।
মিষ্টি কমলা বলতে কিন্তু টক থাকবে হালকা।
হুম হুম, খেতে দারুণ। লাইন দিয়ে যেসব গাছ আছে সব বিক্রি গাছ নাকি?
এখানে সবাই বিক্রি হবে দা।
হুম হুম, ছাতকি কমলা ভালো লাগলো, খারাপ না।
দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, আর দারুণ ফল হয়ে আছে।
হুম হুম, ফল সুন্দর ফল। এগুলো কি আছে একটু দেখো। এটা কি? এটা এটা রব?
এটা রপ ম্যান্ডারিন।
হ্যাঁ, রব কি আজকে পারবো এটা?
হুম
হ্যাঁ দেখো, পেরে দেখো। প্রথমে আমাকে আমার হাতে একটু দাও, দেখাই বন্ধুদের। রব কিন্তু একদম চ্যাপটা বর্ণের হবে।
হুম
দেখুন, দেখি দুটো পারলে কেন?
পারলাম।
আচ্ছা ঠিক আছে, একটা এইটা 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 আগে দেখি।
মাঝখানে কাটবো।
না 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 না, হ্যাঁ টপ ম্যান্ডারিন, তাই তো?
সুন্দর খোলাটা ছাড়িয়ে আছে, সুন্দর মিষ্টি।
হুম হুম হুম, মোটামুটি মোটামুটি খেতে ভালো, কিন্তু রপ ম্যান্ডারিন এর থেকে আরো সুন্দর মিষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
টক নেই কিন্তু, 1% টক নেই, পুরো মিষ্টি।
মিষ্টি। হুম
সাইজ তুলনামূলক অনেক বড়,
হুম দারুণ সাইজ হয়,
দেখতেও দারুণ।
দারুণ।
আর এটা অনেক সুন্দর কালার হয়েছে। এটা কি বলতো?
এটা সাতসুমা।
সাতসুমা, এত সুন্দর কালার,
হুম দারুণ কালার,
একটু ক্লোজ দেখায়,
গাছটা পুরো তারার মতন ফুটে আছে।
তারার মতো যেমন ফুটে আছে। আর কালারটা বন্ধুরা ঠিক মনে হচ্ছে যেন ডেজি কমলার মতন।
হ্যাঁ
আচ্ছা, এটা রস শুকায়, এটা
এটা রস, মানে এটা তাড়াতাড়ি খেয়ে নিতে হবে।
এখন কি রস শুকিয়ে গেছে?
রস শুকিয়ে গেছে, এখন রস শুকিয়ে গেছে।
খেতে ভালো হয়, দুর্দান্ত কালার।
হুম মিষ্টি।
আজকে ডিসেম্বরের 8 তারিখ।
মানে 8 তারিখ
আচ্ছা এইটা কি? এটা সাতকে রামরঙ্গন।
সাতকি। কালারটা দেখাতে বলবো বন্ধুদেরকে শুধু।
কালার দূর থেকেই বোঝা যাচ্ছে, অনেক সুন্দর কালার,
ও তারার মতন ফুটে আছে, কালারটা দেখাতে বলবো শুধু।
অরেঞ্জ কালার, মনে হচ্ছে একদম লাল টাইপের হয়ে আছে।
লাল টকটকে। আচ্ছা একটা পারি।
কি এটা?
এটা হচ্ছে পাকিস্তানি মালটা,
পাকিস্তানি মালটা। হ্যাঁ, এটা পেরে দেখি।
এখানেই কাটি।
হুম হুম, এখনো কিন্তু রব ম্যান্ডারিন আমি এখনো খেয়ে শেষ করতে পারিনি। তারপর আবারও পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটা
এটা বন্ধুরা পাঞ্জাব মালটা বা পাকিস্তানি মালটা, এটা আমি মনে করি একই।
একই জিনিস।
এর রস একদম ভরে থাকে, এর রস শুকায় না।
না, রস শুকায় না।
আচ্ছা, এটা কেটে দেখো, আমার মনে হয় খুব ভালো এটা ভ্যারাইটি, আমি কয়েকবার খেয়েছি, দুর্দান্ত ভ্যারাইটি এটা। টপ 10-এর মধ্যে রাখলেও ভুল হবে না, দারুণ খেতে, দারুণ, এটা কোনো কথা হবে না।
দারুণ। আর অন্য একটা ফ্লেভার আছে।
ফ্লেভার সুন্দর, আর এর পাল্পটা অনেকটা সফট, অনেক সফট।
হুম হুম অন্যটা ফ্লেভার পাচ্ছি যেরকম খাওয়ার সময়। হুম হুম
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা টেস্ট যারে বলে এক কথায়। ফ্লেভার আমরা তো এটাই বুঝি যে টেস্টটা দারুণ, মিষ্টি হালকা টক অনেক মৌসুমিতে লাগে, কিন্তু এটা কত সুন্দর জুসি দেখুন বন্ধুরা, প্লাস এর পাল্পটা অনেক নরম।
অন্যরকম একটা ফ্লেভার। হুম
আচ্ছা, এই যে তোমার পাঞ্জাব,
বন্ধুদেরকে দেখাই, দারুণ রস কিন্তু রেডি আছে দাদা।
একদম রস ফেলো না, এটা খেয়ে নাও পারলে। আচ্ছা, রেডি করেছো
একটা ভ্যারাইটি দেখা, গোল্ডেন মুসুম্বি
গোল্ডেন মৌসুমি, এটাও আজকে টেস্ট করবো।
তুলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধুদের সব আজকে খেয়ে খেয়ে আমরা যেমন দেখবো, বন্ধুরাও কিন্তু দেখতে পাবে যে কোনটা কেমন টেস্ট। আর আশা করি সহজে মিথ্যে কথা হাবিব বলে না, নাকি?
না।
অনেকে সেই বিশ্বাস আছে। গোল্ডেন মৌসুমি অনেক ভালো একটা, কিন্তু এখন খাওয়ার থেকে আরো লেট করে খাওয়া মনে ভালো।
হুম
এখনই দুর্দান্ত হবে, খাওয়ার আগেই বলছি। এখনই দুর্দান্ত, এখনই সুন্দর হয়েছে। আগে যেমন খেলাম পাঞ্জাবটা একদম সেমই লাগছে নাকি?
পাঞ্জাব না, ওটা পাকিস্তানি মালটা, পাকিস্তানি মালটা, কিন্তু এটা একটু মিষ্টি বেশি, ওটা কিন্তু ওটা দারুণ ওটা।
ও পাকিস্তানি মালটা। পাকিস্তানি পাঞ্জাব একই, আর এটাও কিন্তু একদম ওই টাইপ মিষ্টি, এটা কিন্তু আরো বেশি মিষ্টি হবে কিন্তু, এখনো অনেক টাইম আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আর একটা দেখাই, পামকিন লেমন।
এটা কেটো না, তার কারণ হচ্ছে এটা কিভাবে খেতে হয় তো আমরা জানি না, তার কারণে এটা হচ্ছে স্যালাদের জন্য শুনেছি ভালো।
তাহলে এটা তুলি, দার্জিলিং জায়েন্ট।
কি ওটা? জায়েন্ট। আচ্ছা হ্যাঁ, এটা একটা তোলো, আছে কিভাবে ফল ধরে আছে। দার্জিলিং জায়েন্টের ছিলকাটা সুন্দর খুব ছেড়ে যায়। আচ্ছা
এই তো দারুণ কালার।
ঠিক আছে, দেখে খেয়ে। এটাও খেতে ভালো মোটামুটি, খুব যে বেশি মিষ্টি তাই এমন নয়।
না,
এটা মোটামুটি ভালো।
একটা 2000 টাকায় কিনু, কিনু কমলা।
কি এটা? কিনু কমলা, অনেক বড় সাইজ দেখুন বন্ধুরা।
হ্যাঁ। ফলন মানে অল্প কপি হয়েছে, তার জন্য সাইজটা বড় হয়েছে।
অল্প।
তুলি একটা,
হ্যাঁ তোলো, হ্যাঁ বড়টাই তোলো।
বড়টাই তুলি।
সাইজটা আমি একটু দেখাই বন্ধুদের।
অনেক বড় সাইজ আমার হাতে আছে দেখুন। এটা পাঞ্জাব কিন্ন বলে কিংবা অনেকেই কাশ্মীরি কিন্ন বলে, ঠিক আছে।
কি কালার!
ভিতরে দেখুন কালার দারুণ। আর এটা কিন্তু কোয়া ছাড়ানো যায়। হ্যাঁ, এই কোয়া রিল্যাক্সই ছাড়ানো যায়। আচ্ছা,
হ্যাঁ অবশ্যই। কমলা বলতে তো একটু টক মিষ্টি স্বাদ থাকবে,
হুম হুম, একটু হালকা টক থাকে বলে ভালো লাগে।
হালকা টক।
বন্ধুরা এটা কিন্তু খোসা ছাড়ানো যায়, তারপরেও আমরা কিন্তু এইভাবে খেয়ে দেখছি। দারুণ টেস্ট, এটা তো দারুণ।
এটা দারুণ, ওটা থেকে এটা দারুণ।
আমার তো মনে হয় কেমন জুসি দেখুন বন্ধুরা, একদম।
আর দাম বীজটা মনে হচ্ছে একটু কম এই যে।
সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। এটা আর একটু খেয়ে দেখতে ইচ্ছে হচ্ছে, তার কারণ হচ্ছে অনেক জুসি আর অনেক টেস্টটা দারুণ, টেস্টটা দারুণ।
আর টেস্ট লাগছে, একটা অন্যরকম ফ্লেভার যেন লাগছে।
হুম হুম, দারুণ টেস্ট।
ইয়েলো মালটা 2। এই যে, হ্যাঁ
হ্যাঁ, ইলো মালটা টু এটা, তাই তো? আচ্ছা, এটা একটা পেরে নাও দেখি, শেপটা ভালো করে দেখাও তো বন্ধুদের। একটু সাইজ ছোট হয়েছে, এর থেকে কিন্তু বড় সাইজ হয় গাছে, যেহেতু অনেকগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু ব্যাগ আছে তো, তার জন্য ইয়েলো মালটা 2।
হুম হুম, এবার ইয়েলো মালটা টু,
সাইজটা একটু ছোট হয়েছে কিন্তু কালারটা কিন্তু দারুণ।
কালারটা দারুণ। এটা বন্ধুরা একদম রস শুকায় না, এটাও ভালো ভ্যারাইটি। ইয়েলো মালটা টু। আচ্ছা দেখি। অনেক সুন্দর, এর থেকেও আরো কড়া মিষ্টি হয়, আমি খেয়েছি, কিন্তু এখনই অনেক মিষ্টি বলো।
বেশি খেলে সুগার হয়ে যাবে।
সবথেকে মেন কাছে পাল্পগুলো নরমের, অনেক সফট। এইটা নিউ সেলার আমরা কাটলাম, তাই তো? নিউ সেলারটা একটু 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 দেখাও বন্ধুদের, আমরা একটু ভিডিওটা মিসিং হয়েছে, আর একটু একবার দেখাই।
নিউ সেলার।
সত্যি আমরা একটু আগে খেয়েছি নিউ সেলারটা, খুব সুন্দর, মানে মিষ্টি, 1% এখন টক নেই, জুস ভরে আছে দেখুন বন্ধুরা। দেখুন এইটা হচ্ছে এই গাছ থেকে নেওয়া, এগুলো সব কিন্তু বন্ধুরা বিক্রি গাছ।
হ্যাঁ, এই যে বোটা সিরাজ।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নেওয়া। এটা সুন্দর, এটা সুন্দর আর সুন্দর পাল্প, নরম আছে, সফট,
টেস্টটাও দারুণ,
টেস্টটাও দারুণ। তোমার কেমন লাগছে?
আমার তো দারুণ লাগছে।
চারা আছে? এটা কি কাঁঠাল গোল্ড?
কাঁঠাল গোল্ড।
দেখি এটাও খেয়ে দেখি কেমন লাগে। লেবুর সময় আমরা নার্সারিতে বিভিন্ন লেবুর টেস্ট করতে পারি, সত্যি কথা ভালো লাগে, বিভিন্ন লেবুর স্বাদ পাওয়া যায়।
দারুণ রস, দারুণ রস। এটা রস শুকায়নি এখনো।
কাঁঠাল গোল্ডটা ভালো। নিউজ লাগছে মনে হচ্ছে একটু সামান্য বেশি মিষ্টি লাগছে। দেখো তো তুমি, তোমার কি মনে হয় একটু সামান্য মিষ্টি মনে হয়?
একটা ফিঙ্গার লেমন পড়ে গেছে।
ফিঙ্গার লেমন, তাই তো?
হ্যাঁ, ভিতরে কেমন হয় আজকে দেখায় বন্ধুদেরকে।
ভিতরে কেমন হয় একটু দেখাও তো
এটা মেন স্যালাডে প্রয়োজন হয়।
অ্যাকচুয়ালি।
এটা রাখি এখানে।
কিন্তু সেই জিনিস এটা,
চাপ দিলে বেরিয়ে যাবে।
তাই তো, এই তো সব বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিছু থাকবে না ভেতরে।
ফিঙ্গার লেমন, তাই তো হেভি জিনিস তো এটা। আর এটা খেতে কেমন?
টক, প্রচণ্ড টক কিন্তু।
টক খুব, বাবারে বাবা, কিন্তু হেভি সুন্দর একটা সেন্ট।
প্রচণ্ড টক।
দেখুন বন্ধুরা, আমি খেয়ে নিলাম টক, তাও তবুও খেয়ে নিলাম। মনে হচ্ছে চাল, দেখো
চাল চাল দিত ওটা।
মনে হচ্ছে চাল একদম।
মাটি সব ভ্যালেন্সিয়া।
প্রথমে হ্যাঁ এটাই কেটে দেখি আমরা।
মিডল কাটি,
হ্যাঁ হ্যাঁ মিডিল থেকে ভালো করে তুমি সাবধানে কাটো। হ্যাঁ দারুণ, দেখি, হ্যাঁ দেখি, তুমি দেখে খেয়ে দেখো।
কালারটা দারুণ মিষ্টি
মিষ্টি কিন্তু যেন মনে হচ্ছে যেন আমরা যখন খাচ্ছি মনে হচ্ছে যেন জুস কম আছে এমন লাগছে।
একটু। হুম
মানে অ্যাকচুয়ালি এখানে দেখুন বন্ধুরা জুস ভরে আছে, কিন্তু পাল্পগুলো অনেকটা বোঝা যাচ্ছে।
হুম হ্যাঁ, কিন্তু মিষ্টি আছে ভালোই।
মিষ্টি মিষ্টি মিষ্টি, টক নেই, 1% টক নেই।
টক নেই, টক নেই, দারুণ মিষ্টি। আর দেখ নেই।
কাটো, 1%ও টক নেই, কিন্তু পাল্পগুলো কিন্তু দাঁতে বাজছে আমার মনে হয়।
হ্যাঁ, দারুণ মিষ্টি।
কিন্তু সে মিশরীয় গোল্ডেনের মতন হবে না।
না, এক একটা লেবু এক একটা ভ্যারাইটি এক এক
অবশ্যই অবশ্যই। আচ্ছা নাও, এরপরে আর একটা ভ্যারাইটি, এটা হচ্ছে সেই সম্ভবত কি ফুলে।
ফুলে।
হুম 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 ফুলে আমরা জানি একটু লেট হলে কিন্তু রস শুকিয়ে যায়, এটা কিন্তু রস শুকায়নি।
না,
আজকে ডিসেম্বর, দেখো এই সাইডে রস শুকানো স্টার্ট হয়ে গেছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো আগে একদম তুলে খেয়ে নিতে হবে।
আচ্ছা তুমি এই দিকটা রস শুকিয়েছো তো, এই দিকটায় যেদিকে রস ভরে আছে ওদিকটা কাটো। হ্যাঁ দেখি, দেখুন মুখটা প্রায় রস শুকিয়ে গেছে।
এবার শুকনো শুরু হয়ে গেছে।
আমি কিন্তু অনেক বন্ধুদের সঠিক কথা বলার চেষ্টা করি। এর আগেও ফুলে আমরা টেস্ট করেছি, একটু হালকা রস শুকিয়ে যায় লাস্টের দিকে, একটু আগে খেয়ে নিতে হয়। কিন্তু সেইভাবে কোনো মিষ্টি নেই,
টক ভাব, মিষ্টি নেই।
একটু টকই বেশি লাগছে। অনেক ফল খেয়ে খেয়ে দেখলাম কেমন কোনটা টেস্ট বলার চেষ্টা করলাম, কিছু বড় বড় গাছও দেখালাম। মোটামুটি এই তারামা নার্সারিতে বন্ধুরা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলো।
আমার নার্সারিতে আসতে গেলে প্রথমে শিয়ালদা, যে কোনো বন্ধুকে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা এসে বনগাঁ লোকাল ট্রেন ধরে তাকে মসলান্দপুর নামতে হবে। মসলন্দপুর নেমে অটো বা বাস ধরে আসতে হবে তাকে। গ্রামের নাম মাটিকুমড়া, তাকে শিশুতলা নামতে হবে।
কোন জায়গায় নাম? মাটিকুমড়া শিশুতলা।
মাটিকুমড়া শিশুতলা।
আর ওখান থেকে একদম
ওখান থেকে মিনিট দুয়েক হাঁটলে আমার নার্সারি কাছেই।
একদম কাছেই। আর একটু ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার আছে 8250426114।
14। অনলাইন বা কুরিয়ার করা হয়?
সবই
অনলাইন কুরিয়ার বন্ধুরা, ট্রেন সার্ভিস, আপনারা যেভাবে হোক আপনারা গাছ নিতে চাইলে নিতে পারেন। আচ্ছা, বড় বড় গাছগুলো কিভাবে যায় বলো?
বড় বড় গাছগুলো এক দু পিস অনলাইনে সম্ভব, কিন্তু বেশি সম্ভব না ওটা, কারণ প্রচুর ওয়েট ওটা, অনেক খরচা পড়ে যায়,
আর খরচা অনেক পড়ে যায় নাকি? সব থেকে গাছ বড় গাছ এসে নিয়ে যাওয়া ভালো।
এসে নিয়ে যাওয়াই ভালো।
আর বন্ধুরা, এর আগের ভিডিও যারা দেখেননি চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। অনেক সুন্দর একটা নার্সারি, আর বিভিন্ন ভ্যারাইটি আপনারা এখানে পাবেন। সুন্দর সুন্দর গাছের গেট আপ আপনারা এখানে পেয়ে যাবেন।
আজ অনেকগুলো ফল এটা রিভিউ করলাম বা খেলাম, কেমন লাগলো বন্ধুরা আপনাদেরকে জানাবেন। ভ্যারাইটি এই মুহূর্তে আমি সব ভিডিও দেখাতে পারলাম না, আশা করি এগুলো পরে ভিডিও আসতে পারে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন। তারামা নার্সারিতে অবশ্যই আসবেন।
আজকে এখানেই শেষ করলাম। একদম ফল দেখুন কত সুন্দর লাগছে। ভিডিও শেষে আরো একবার আমার দেখাতে ইচ্ছে হচ্ছে, সুন্দর কালার। কেমন লেগেছে আপনারা এই ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে চ্যানেলের পাশে থাকবেন। টাটা।